Hello friends, good morning. আজকেও মেঘ মেঘ দেখুন ভেসে ভেসে আসছে মেঘ, পুরো বৃষ্টি নামবে। এই মেঘটা তো পুরো বৃষ্টি নামবে। সকাল থেকে একটু রোদ্দুর ছিল, আবার মেঘ। তো আমি ছাদ বাগানে দেখুন, এটা আমার হচ্ছে একটা গান্দাল পাতার গাছ, এটা হচ্ছে একটা গন্ধরাজ লেবু, একটা বড় ট্রে, আর ট্রের মধ্যে লেবু গাছটা। তো লেবু ধরেছে, এই দেখুন বড় হচ্ছে লেবুগুলো। এই একটা, এখানে একটা, এখানে একটা, আর ওপাশে ধরেছে, এরকম করে করে ধরে আছে। এখানে একটা বড় মতো, আর ওইদিকে ডালটাতেও আছে এরকম সেম সেম, নিচে নিচে ধরে আছে, ওই দেখুন। তো যাই হোক, এটা হচ্ছে একটা গাঁদাল পাতার গাছ। এই যে এটা একটা গাঁদাল পাতা, এই পাতাটা খায় মুগ ডালের সঙ্গে, মুগ ডাল ভিজিয়ে রেখে তার সঙ্গে পেস্ট করে এটা বড়া বানিয়ে খায়। আর এরকম কাঁচা কলা, বেগুন, আলু এইসব এর সাথেও খায়। এটা প্রচুর হয়েছে আমার, আমি লাগিয়েছি। এটার খুব উপকার আছে শারীরিকভাবে, যারা গ্যাসে টেসে ভুগে, শরীরে অম্বল টম্বল বেশি হয়, এই পাতাটা মাঝে সাঝে খেলে না শরীরটা অনেকটা ফিটনেস হয়ে যায়। প্রচুর পাতা, প্রচুর, অনেক তুলে নিয়েছি। ওটা নেটটার উপরে দিয়ে পাতাটা হচ্ছে। আর দেখুন কত পাতা হয়েছে, তুলি অল্প তুললেই হয়ে যায়। এটা প্রচুর পাতা, এটা গাঁদা না, গাঁদাল, গাঁদাল পাতা। এটা একটা বিকট গন্ধ, উগ্র গন্ধ, কিন্তু এটা পাতাটা ভেজে নিলে তখন আর গন্ধ থাকে না। বড়ার মধ্যে দিয়ে খেলে অনেক ভালো হয়, কিন্তু কাঁচা পাতাটা ডিরেক্ট বেটে যদি খাওয়া যায় শুক্তো করে, তাহলে তো অনেক গুণাগুণ থাকে। রান্নার সময় একটু ফুটি না, যখন সবজিটা রান্না হয়ে যায়, এই বেগুন, কলা, পেঁপে, মেনলি যাদের শরীর অসুস্থ থাকে, জ্বর জ্বালা বেঁধি, পেটের কমপ্লেন থাকে, তখন এটা খাওয়া খুব বেটার। মানে আমার ঠাকুমা করতো গ্রাম বাংলায়, তো ঠাকুমা তো অনেক বছর হলো মারা গেছে। তো ও যখন আমাদের ছোটবেলায় এসে অসুস্থতা হতো না, তখন ও এরকম গাঁদাল পাতা বেটে আমাদেরকে ঝোল খাওয়াতো। তো সেটা আমাদের খেতে ভালোই লাগতো, খেয়েছি। তারপরে আমার যখন বিয়ে শাদী হয়ে যায়, আমার ঠাকুমাই আমাকে চারাটা দিয়েছিল এখানে লাগানোর জন্য। তো তখন থেকে আমি এই চারাটা লাগিয়েছি, এখান সেখান করে হয়, শিফট করে যায়। তো এখন এটা টবে বসিয়েছি, তো এবারে মাটি পেয়েছে প্রচুর। আর এখানে টবটাও একটা আছে, এখানেও গাছটা আছে। তো কত পাতা হয়েছে দেখুন, ওখানে কত ধেড়ে ধেড়ে বড় বড় পাতা, আর প্রচুর ডাল হয়। মাটিতে বসালে তো কোথায় কোথায় চলে যায়, বড় গাছের মাথার উপর পুরো কভার হয়ে যায়, ঢেকে যায়। অনেকেই খায় যারা জানেন, আর যারা জানেন না তারা এরকম একটা গাছ ছাদের টবের মধ্যেও লাগাতে পারেন, ইজিলি হয়ে যাবে। আমি এর মধ্যে এই ইয়ে চলাকালীন, বর্ষা চলাকালীন 3 দিন খেয়েছি, 3 থেকে 4 দিন বড়া বানিয়ে খেয়েছি। ছোলার ডাল ভিজিয়ে রেখে একদিন ছোলা ভিজিয়ে রেখে খোসার সঙ্গে ছোলাটা ভিজিয়ে রেখে একদিন ছোলার সঙ্গে বড়া বানিয়েছি, একদিন মুগ ডাল দিয়ে বড়া বানিয়েছি, আরেকদিন ছোলার ডাল দিয়ে বড়া বানিয়েছি। তো এখনও ওই সবজি বানিয়ে খাইনি একদিনও। তো যাই হোক, দেখুন কত হয়েছে। পাতাটা এভাবে নিতে হয়, এই যে এটা দেখেছেন, এভাবেই তুলে নিতে হয়। এক গোছা নিয়ে বেটে খেলেই হয়ে যায়, বেশি লাগে না, কিন্তু যত খাবেন তত গুণাগুণ বেশি। এই যে এরকম এইভাবেই তুলতে হয়। প্রচুর পাতা, কচি পাতাটা খেলেই ভালো লাগে, বুড়ো হয়ে গেলে না আর ভালো লাগে না, টেস্টিটা অতটা কুড়ো কুড়ো হয়ে যায়, মানে ঠুসা লাগে। আর এটা সব থাকে যখন, তখন টেস্টিটা বেশি ভালো হয়। অনেক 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 পাতা, আমার তোলার সময় হয় না, তো আমার কাজেই ব্যস্ত থাকি সারাক্ষণ, তো ওই জন্যে কি এগুলো নেওয়া হয় না। যেগুলো বুড়ো পাতা সেগুলো আমি তুলে ফেলে দিই, সেগুলো নিই না। যেটা একটু কালো হয়ে যায় সেটা নিই না, যেটা ডগের কচি পাতা সেটাই নেওয়ার চেষ্টা করি। টাইম নিয়ে নিলে প্রচুর পাতা আবার হয়ে যায়। এখানটায় প্রচুর আছে, প্রচুর প্রচুর। আমাদের বাড়ির সবাই খেতে পছন্দ করে, ভাই বোনেরা মেনলি, যেহেতু ছোটোবেলায় খেয়েছে, জানে একটা শরীরের উপকারও বুঝে, আর খেয়েছে, ওই জন্য একটা নেশার মতো, মানে গাঁদাল পাতা মানে সবার একটা খুব রুচির ব্যাপার। অন্য কিছু হয় না, অনেকে অনেক রকম ইয়ে করে, অবজেকশন করে, নানা রকম ভাবে যে এই হলে ইয়ে হয় সেই হয়, পেটে গ্যাস হয় বেশি, তারপরে আরও নানা রকম যেগুলো বলে সবাই। তো কিন্তু এরকম কিছু হয় না ফ্রেন্ডস, একটু ভেজে নিতে হয়। আদা, এটা পাতাটা বেটে না আদার সঙ্গে আদা দিতে হয়, আর সর্ষের তেলের মধ্যে প্রথমে আদা দিতে হয়, তারপরে আদা দিয়ে পাতাটা একটু ভালো করে ভেজে নিতে হয়, তারপরে ঝোলটা সোমমাজ করে দিতে হয়। প্রথমে বানাতে হয় বেগুন, কাঁচা কলা, পেঁপে, আলু এসব দিয়ে ঝোলটা নর্মাল বানাতে হয়। নুন, হলুদ, অল্পখানি লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা এমনি সিম্পল বানাতে হয়। পাঁচফোড়ন দিয়ে একটু কষিয়ে ঝোলটা বানাতে হয়। তারপরে এটা সোমবারের মতন একটু আদা কুচোনো থেতো করে, তারপরে সেটার মধ্যে এই পাতা বাটাটা বেটে নিতে হয় খুব মিহি করে। তারপরে বেটে আর ওই ঝোলের মধ্যে দিয়ে দিতে হয়, ঝোলটা ঢেলে দিতে হয়। তারপরে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হয়। তারপর ফুটে গেলেই উপর থেকে এক চামচ ঘি ছড়িয়ে আর এক ফুট ফুটিয়ে নামিয়ে দিতে হয়। গরম গরম সর্দি কাশি, পেটের অসুখ হলে ঘি দেওয়া যাবে না, সর্দি কাশির জন্য ঘি দিতে হয়। তখন সর্দি যাদের জমে থাকে, কফ হয় অনেকেরই, গলার মধ্যে বুকের মধ্যে সর্দি জমে থাকে, রিলিজ হয়ে যায়। ফ্রেন্ডস, কোনো ইয়ে নেই, কোনো কেমিক্যালস নেই, কোনো কীটনাশক নেই, একদম ন্যাচারাল এগুলো ব্যাপার। এগুলো স্বাস্থ্যের জন্য মানুষ এগুলোকে অ্যাভয়েড করে, কিন্তু এগুলো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আর এটার ভেষজ গুণ প্রচুর প্রচুর। যাদের সর্দি কাশি তো আছে তাদের তো এটা খাওয়া খুবই দরকার। আর যাদের পেটের কমপ্লেন হয় তারা তো ঘি খেতে পারবেন না, তারা সিম্পলভাবে এইভাবেই বানিয়ে খেতে হবে, প্লেনভাবে। আমি প্রচুর নিতে পারি না, আমার সময় নেই, আমার অনেক আছে, পাতা তোলা শেষ হবে না। এই দিকটা নিলাম, সামনের দিকটা, ওই দিকটা অনেক আছে, ঝুড়ি করে তুলতে হবে। এই দেখুন এরকম নোটস হয়, নোটস থেকে ডাল হয়ে যায়। এটা এই যে এটা পাতাটা বুড়ো হয়ে যাচ্ছে, এই পাতাটা অতটা টেস্টি পাবেন না, এটা ফেলে দিই, আবার নতুন পাতা হবে। এটা আবার কচি পাতা, অজস্র অজস্র। আমার খুব পছন্দ, খুব পছন্দ। খারাপভাবে নেবেন না ফ্রেন্ডস। আর এটা শরীরের কথা ভেবেই খেতে হয়। আমার একটু সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে, ওই জন্য আমি পাতাটা নিয়ে যাচ্ছি। আজকে আমি শুক্তো বানিয়েই খাবো, আজকে আর বড়া বানিয়ে খাবো না, বড়াটা বেশি টেস্টি লাগে, কিন্তু এটা গুণাগুণটা বেশি, প্রচুর আছে। আর নেবো না, অনেক এক গোছা নিলেই হবে, বেশি বাড়তে বেশি দেওয়ার দরকার নেই। একটা পাতাটা মিক্সির মধ্যে ঘুরিয়ে নেবো, মিক্সার জারে। আজকে প্লেন বাটবো, আদা দিয়ে বেটে নেবো, তারপর তেল দিয়ে ভেজে নেবো একসাথে, কালো জিরে দেবো একটু, তারপরে ভেজে নেবো, তারপরে ওই বেগুন আলু কলা সব একসাথে সেদ্ধ করে তারপর ওটাকে ঢেলে নেবো, তারপরে ঘি দিয়ে খেয়ে নেবো। তাহলে সর্দিটাও আরাম হবে, রিলিফ লাগবে। দেখুন এটা হচ্ছে গাঁদাল পাতা, কত নিয়েছি, এক মুঠো, প্রচুর, এক মুঠো মানে প্রচুর প্রচুর। একটা ঝুড়িতে ঢালবো যখন অনেক হবে, একটা ঝুড়িতে, প্লাস্টিকের ঝুড়িতে নিয়ে নেবো, গিয়ে বাড়িতে দেখাবো। সবাই ভালো থাকুন ফ্রেন্ডস, অবশ্যই দেখুন ভিডিও, ভালো লাগবে। অনেক অনেক ছেড়ে দিলেই পড়ে যাবে, নেওয়ার শেষ নেই, নিলে মনে হয় নিতেই থাকি। আবার নেবো অন্যদিন, পালিয়ে যাবে না, তখন কি এইদিকে পাতা হয়ে যাবে আবার। Bye bye everyone, take care, bye.